তো বন্ধুরা আমরা সকাল সকাল চলে এসেছি, একদম দীঘাতে পৌঁছে গিয়েছি আমরা। তো গাড়ি ছেড়েছিলাম রাতের দিকে, ভিডিওটা বানাতে পারিনি। সকালবেলায় এসে পাশে যে রুমটা দেখতে পাচ্ছ, এখানে একটা রুমে আমি রুম নেবো বলে তো আমরা ভিডিও বানাতে গিয়েছিলাম, কিন্তু আমরা তো গেস্ট হাউস নিয়ে নিয়েছি একটা অলরেডি। তো আমাদের যাদের অসুবিধা হয়েছিলো তাদের জন্য রুমের ব্যবস্থা করব, সেই কারণে এই জায়গাটায় এসেছিলাম ভিডিও বানাতে। তো আমরা রাতের বেলায় গাড়ি ছেড়েছি ওখান দশটা দিকে, দশটা থেকে সাড়ে দশটা দিকে। তো ওখান থেকে আসার পরে একদম এখানে মোটামুটি ভোরের দিকেই পৌঁছে গেছিলাম। তো আসার পরেই এখানটায় একটা রুম চয়েস করতে আসলাম। তো এখান থেকে গিয়ে আমি আমার রুমে চলে যাব। তো চলো এখান থেকে আমার রুমের দিকে যাই, আর ওখানকার সব ভিডিও তোমাদেরকে দেখাই। তোমরা ভিডিওটা দেখতে থাকবে, সাথে থাকবে, পাশে থাকবে। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করো। আর কিছু জানার থাকলে কমেন্ট বক্সে কমেন্ট করে জেনে নিও। কিছু হোটেলের ফোন নাম্বার আমি তোমাদের দিয়ে দেবো গেস্ট হাউসের, তোমরা কন্ট্যাক্ট করে নিতে পারো। তো এটা হচ্ছে আমাদের গেস্ট হাউস, যে গেস্ট হাউসটা বুক করেছিলাম। তো এটা হচ্ছে আমাদের গদন কাকা, দেখতে
হাই, সব দেখতে পাচ্ছ বন্ধুরা, সব রয়েছে এখানটাতে। আর আমরা এখন এখানে টিফিনটা এখন সবাইকে দেবো, একে একে টিফিন দেবো। আর এদিকে চাটা আছে আমাদের, চাটা দেওয়া হচ্ছে। আর এখানটা রান্নাটা আমাদের এখানটায় হচ্ছে। আর এদিকে তোমার ইঁচড় কাটা এখানটা হচ্ছে। এবারে মাংস টাংস ভাত সব হবে, তোমাদের সব দেখাবো একটা একটা করে, তোমরা দেখতে থাকো ভিডিওটা। আমি একটু পজ করে নিচ্ছি। তো এটা হচ্ছে দেখতে পাচ্ছ বন্ধুরা রুমের যে মানে আমাদের গেস্ট হাউসের গেটটা, আর এটা হচ্ছে রুমটা, পরপর রুম আছে। আর এই যে আমাদের সব বন্ধু বান্ধব রয়েছে এখানটায়। তো সকালে যে মেনুটা সেটা কি কি ছিল দেখো, সকালে চা ছিল, চায়ের পর কলা। তো মোটামুটি ও যে কলা কটা দেওয়া হয়েছে মোটামুটি একাই খেয়েছে, খালি পেটে দেখতে পাচ্ছ খালি গেঞ্জি পরে রয়েছে, একাই খেয়ে ফেলেছে বোধহয়। তো কেমন লাগছে, কেমন লাগছে, কেমন লাগছে?
না না, হাবি হাবি হাবি।
হ্যাঁ লাগছে লাগছে তো। তো মোটামুটি দেখো কলা কতগুলো দেওয়া আছে, দেখো মোটামুটি কলা, কেক আছে, সোনপাপড়ি আছে, সব কিছু আছে।
আমাদের ড্রাইভার সাহেব খুব সুন্দরভাবে গাড়ি এনেছেন।
আর এই ড্রাইভার সাহেব একদম।
ইনি হচ্ছেন আমাদের ড্রাইভার সাহেব।
আর
এনার
রুমটাও রুমটা বেশ লম্বা আছে, মোটামুটি কজন থাকবে?
হ্যাঁ লম্বা আছে, মোটামুটি বারো জন।
বারো জন একদম। তো এই হচ্ছে রুম, ঠিক আছে। তো মোটামুটি এটা হচ্ছে টিফিনটা।
ড্রাইভার সাহেবকে একটু দেখান।
এই দেখো ড্রাইভার সাহেব।
ইনি হচ্ছেন আমাদের ড্রাইভার সাহেব, খুব সুন্দরভাবে গাড়িটা এনেছেন, কোনো নো রিস্ক নো গেম। আমাদের ড্রাইভার সাহেব খুব সূক্ষ্ম হাত, যার জন্যে আমরা এই ড্রাইভার সাহেবকে আমরা চয়েস করি।
তো শুনতে পেলে বন্ধুরা, তো আমরা এসেছি।
আপনি কিছু বলবেন?
তো চলো তোমাদেরকে পরের যে স্টেপগুলো সবগুলো দেখাবো। আর আমাদের ওখানে রান্না বান্না ওখানটাই হচ্ছে, ঠিক আছে। এবারে খাওয়া দাওয়া হবে, একটু পরে হবে মুড়ি হবে। তো মুড়ির সাথে থাকছে আমাদের ঘুগনি, মিষ্টি আর মুড়ি। এটা হচ্ছে মুড়ি আইটেমটা, ঠিক আছে। আর এই যে
এ হচ্ছে আমাদের হেড অফ the department, ইনি গাড়িটাকে কন্ট্রোল করেছেন। হ্যাঁ হ্যাঁ বল ওকে বল, হ্যাঁ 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 বল বল কিছু বল, বল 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 কি বললে?
ওই যে গানটা দেয়নি,
কলা কলা কলা
বলো। হ্যাঁ বল, তুই বললি বলো, বলো কলা একটা।
বলে তুই কিছু বল, কিছু বল
তো
বল বল, গাড়িটা কেমন ভাবে এলো, খালাসি কি করছিল বলে দে একবার, এটা ভিডিও হচ্ছে বলে দে।
গাড়িটা এসছে তো ভালো করে।
বল খালাসিরা কি করছিল বল।
তো আমাদের ওইখানটায় রান্না হচ্ছে দেখতে পাচ্ছ, ওই জায়গাটায় এখন কাটাকাটি চলছে এখন। এরপরে তোমার ভাত চাপবে, আর তারপরে পরে একটা একটা করে সব চাপবে, ঠিক আছে।
তো
তোমাদের সব দেখাবো, তোমরা দেখতে থাকো ভিডিওটা। তো এই যে কলা নিয়ে আসছে আমাদের,
ইনি হচ্ছেন ইনি হচ্ছেন টিম লিডার, ইনি হচ্ছেন টিম লিডার, ওটা ইয়ে ওটা খালাসি, ইনি হচ্ছেন টিম লিডার। হ্যাঁ কে বলবে?
তো চলো। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এদিকে এখন আমাদের রান্নার কাজটা চলছে। আর এই যে আমাদের বৌদিদা এখন বলছে এখন ইয়ে যাবে, মোহনা যাবে। আর এই যে বৌদি হচ্ছে অনুপ আছে এখানটায়। তো অনুপ মোহনা যাবে নাকি? আচ্ছা, তো মোহনা যাবে বলছে। আর এই ঘরে তোমাদের দেখাই, এটাও আমাদের মানে যারা মেয়েরা আছে তাদের রুমটা আছে, তো এটা যাবো আমি, দেখাবো সব একে একে। আর রান্না বান্না এখানটাতে আমাদের হচ্ছে সব। আর এই ঘরটাতে মোটামুটি এইসব ছেলেবেলা দেখতে পাচ্ছ, ওরা বেশ খেলা করছে। বাকি জন এরা আছে, এরা বিশ্রাম নিচ্ছে, এরা কাজের কাজ করছে। আমরা তো এখন সেই রাত জেগিয়ে আছি। তো অনুপে কেমন লাগছে বলো? দুর্দান্ত লাগছে। তো যাক, প্রথমবার আসছে, ভালোই লাগছে ওর। তো চলো আমি তোমাদেরকে আরও দেখাই গা এই রুমে কারা আছে। এই রুমে আছে শুধু মেয়েরা আমাদের আছে। তো আমাদের সব পরিচয় করে দিই। ওই তো চীনা চীনা দিদি কেমন লাগছে বলো? হ্যাঁ ভালো না লাগছে কেমন তোমার? তো ওই যে আমার চীনা দিদি আছে, সব দিদিরা আছে এখানে, সব অনেকজন আছে। তো ভালোই লাগছে বলছে। তো এখন যাবে ইয়ে যাবে নাকি মোহনা যাবে? কোন কোনো অসুবিধা নাই, ওখানে যাবে, ঠিক আছে। তোমার ইয়েতে ওখানে একটা গাড়ি ধরে নেবে, পঁচিশ টাকা করে নেবে, এক ঘন্টা দাঁড়াবে, আবার আসবে পঁচিশ টাকা করে, ঠিক আছে। তো যেতে আসতে পঞ্চাশ টাকা, এক ঘন্টা টাইম দেবো ওরা। আর মানে ওরা খুঁজে নেবে, তুমি কোনো দিকে পালিয়ে আসতে পারবে না। একমাত্র যদি সমুদ্র ঢেউ হয়ে যদি আসো, ওইখানে পড়বে ঢেউ, এইখানে উঠবে, সেটা হলে হবে, তা নাহলে খুঁজে হবে না। তো দেখতে পাচ্ছ এইখানটা হচ্ছে আমাদের মেয়ে, মানে যারা মেয়েরা আছে তাদের রুম দিয়েছি। আর ছটা ছটা রুম আছে, ঠিক আছে, ছটা রুম আছে।
আর এখানটা দেখো, এখানটাতে আমাদের কাকা রান্না করছে, এটা হচ্ছে ইঁচড়ের তরকারি এখন হবে। আর এদিকে আমাদের গদন কাকা সকাল থেকে পরিশ্রম করে যাচ্ছে, কেটে যাচ্ছে, এখন আদা কাটছে এটা। আর ইঁচড় চিংড়ি হবে, ডাল ভেজ ডালটা হয়ে গেছে। আর আছে তোমাদের টমেটো চাটনি, মাংস, ঠিক আছে, দই চাটনি পাঁপড় সব আছে, তোমাদের দেখাবো একে একে। তো আমাদের চাতালটা মোটামুটি বড় সড়ো চাতাল আছে। আর এদিকে সব বাথরুমগুলো আছে, বাইরে কিছু বাথরুম আছে। আর এই যে প্রত্যেকটি রুমে একটা করে অ্যাটাচ পায়খানা বাথরুম আছে, ঠিক আছে। তো তোমরা দেখতে থাকো ভিডিওগুলো, তোমাদের সব দেখাবো তোমাদের। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখানটা আমরা মুড়ি খাওয়াচ্ছি, মুড়ি আছে, ঘুগনি আছে আর মিষ্টি আছে। তো এদিকে আমাদের দিচ্ছে পোসেন্দা, আর এদিকে দিচ্ছে পিসদ। মুড়ি, ঘুগনি, মিষ্টি এখন খাওয়ানো হচ্ছে। আর এরপরে ভাত হবে দুপুরের দিকে, ঠিক আছে। তো আমাদের কাজ চলছে এইখানটাতে।
হ্যাঁ, আমাদের এখন মুড়ি খাওয়া চলছে।
আর এই অনুপ আমাদের ঘুরে চলে আসছে। তো তুমি এবারে চান করে চান করতে যাবে তো?
এবার এই মুড়ি ফুড়ি খেয়ে চান করতে যাবো।
আচ্ছা, অনুপ চান করতে যাবে, অনুপের সাথে আমি চেষ্টা করবো যাওয়ার। তো ওখানে সমুদ্রে চান করবে একদম।
আপনি এত ব্যস্ত হন না, আমাদের সাথে চলুন।
তো চলো আমরা যাবো আবার সমুদ্রের দিকে।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমাদের বাসের যে যেখানে বাসটা পার্কিং করা ছিল, তো সেখানে তো একটা চার্জ লাগে। তো সেই কারণে আমি চলে এসেছিলাম বাসে পার্কিং চার্জটা দেবো বলে। কিন্তু বাসের যে পার্কিং চার্জটা সেটা অনেকটা বেশি নিয়েছে আমাদের কাছে, যা রেট তার থেকে একশো টাকা বেশি। এটা নিয়ে তোমাদের একটা ভিডিও আমি বানাবো, তোমরা দেখবে ভিডিওটা। তো যাই হোক, তো এখানে আমি আছি এখন, আর আমাদের যে দুটো বন্ধু রয়েছে এরা এখন স্নানে যাবে। এই যে
দেখো বন্ধুরা, আমাদের এই যে বন্ধুরা সব চলে আসছে, এখন ওরা গেঞ্জি পরে সব তৈরি হয়ে গেছে, এখন যাচ্ছে সমুদ্র স্নানের, তাই তো? তো ওদের একটা ভিডিও ওখানে গিয়ে নেবো, দেখতে পাচ্ছ। তো একবার ফিগারটা দেবো, সঞ্জয় দত্তকে হার মানিয়ে দেবে, ক্যামেরায় ধরছে না, বুঝতে পারছো তো? দেখো একদম মানে শুধু সঞ্জয় দত্তকে হার মানিয়ে দেবে একদম। তো ওরা এখন চললো সমুদ্রতে, তো চললাম, তো চলো।
এখন আমি চলে এসেছি সমুদ্রের ধারে। মুড়ি খাওয়া হয়ে গেছে। মুড়িতে মেনু ছিল তোমাদেরকে আগেও বলেছি, মুড়ি ঘুগনি মিষ্টি। তো ওটা খাওয়া দাওয়ার পর আমি বেরিয়ে পড়লাম সমুদ্রের ধারে। তো আমি সমুদ্রতে নামিনি, কারণ দায়িত্ব ছিল। আর সমুদ্রতে নামলে কি সব প্যান্ট সব ভিজে যাবে, তো আমার কাছে মোবাইল আছে, ঠিক আছে, তো সেই কারণে অতটা রিস্ক নিলাম না। আর মোবাইলের প্যাকেট পাওয়া যাচ্ছিলো, এটা কিনলাম, কিনেও নিয়ে এসেছিলাম যে একটা জলে নামবো তাহলে সুবিধা হবে আর কি। আর এবং দায়িত্ব আছে, আমাদের রুমে যারা আছি আমরা একসাথে এসেছি, হ্যাঁ, খাওয়ানো দাওয়ানো এইসব ব্যবস্থা করতে হবে, সেটা তো একটা দায়িত্বের ব্যাপার। কিছু কিছু না কাজ করলেও ওখানে থাকা দরকার একজন। তো সেই কারণে আমি একজনকে দায়িত্ব করে এখানে চলে এসেছি সমুদ্রের ধারে। আমি একটা ভিডিও শট নেবো আর কি।
তো চলো এখান থেকে আমরা বেরিয়ে যাব রুমে। এবারে খাওয়ার টাইম হয়ে এসছে, সবাইকে খাওয়াতে হবে। তো দেখতে পাচ্ছ এখানে মোটামুটি চলে এসছে সব রুমে, আর এক ব্যাচ উঠে গিয়েছিলো আর আরেকটা ব্যাচ বসছে আর কি। তো আমাদের বাবুরাম কিন্তু সমুদ্রের ধার থেকে একদম স্নান টান করে চলে এসেই গামছা পরে নেমে পড়েছে। আর এই জায়গাটা দেখো, চাতালটা আমাদের রান্নাবান্নার কাজ তোমাদের আগেও দেখেছি, এই অ্যাঙ্গেল থেকে দেখাচ্ছি। এখানে সামনে আছে যেখানে কল, বাথরুম, পায়খানা সবই আছে। তো আমরা বিধবাদের জন্য আলাদা ব্যবস্থা করেছিলাম। তো যারা, এটা আমার মা, মামিমা, মাসি, মা মাসি মাংস খায় না, মাও খায় না, তো তার জন্যে ছিল ইঁচড় চিংড়ি, আর পনির, যারা খায় না পনির ছিল বিধবাদের জন্য, সরি পনির ছিল আর পোস্ত ছিল, তো এটা করা হয়েছিল। তো আমরা সবারই জন্য ব্যবস্থা করেছিলাম খুব সুন্দরভাবে। আর এই যে দেবু আমাদের হেল্প করছে, ও পরিবেশন করছে, তো এখন চাটনি, ও ছেলেটা প্রচুর পরিশ্রম করেছে, যা আমাদের সাথে সাথ দিয়েছে অনেক। আর এটা হচ্ছে এখন দইটা দেওয়া হচ্ছে, দেখতে পাচ্ছ। তো আমাদের যে মেনুটা ছিল, ভাত ছিল, আলু চিপস ছিল, আর ছিল ভেজ ডাল, আর ছিল ইঁচড় চিংড়ি, মাংস, চাটনি, পাঁপড়, দই, মিষ্টি। আর বিধবাদের জন্য ছিল পনির, পোস্ত, এই দুটো এক্সট্রা করা হয়েছিল। তো যাই হোক, খেয়ে সবাই নাম করেছে, এটাই আমাদের বড় পাওনা। কারণ মেন হচ্ছে মানুষকে যদি তৃপ্তি করে নাই খাওয়াতে পারি তাহলে আমাদেরও একটা খারাপ লাগবে। আর মানুষ যেন খায়, আমরা তো নিয়ে গেছি কিসের জন্য না, সবাই মিলে যাবো, একটা আনন্দ করবো, ফিস্টি, এটা ফিস্টির মতো। কিন্তু এখানে অনেকেই আছে তাদের মানে পোষায় না, হয়তো ঘর তাদের রুম পছন্দ নয়, তারা পাশের যে রুম সেখানে গিয়ে আলাদা করে তারা একটা করে হোটেল বুক করেছিল। কিন্তু আমরা সবাইকে নিয়ে একসাথে চলতে চাই, তো সেই কারণে আমরা এই জায়গাটা নিয়েছিলাম পুরো গেস্ট হাউসটাকে। এবং গেস্ট হাউস থেকে সমুদ্রধার অনেকটাই কাছে, মানে খুবই কাছে, একদম পায়ে হাঁটা মানে এক মিনিটও লাগবে না এরকম ব্যাপার। তো যারা গেছে তারা জানে। আর আমরা নিতে পারতাম দূরে, কিন্তু দূরে নিলে কী হতো, মানুষের অসুবিধা হতো ওখান থেকে আসতে, আবার স্নান করে অত দূর যেতে। তো সেই কারণে দেখলাম যে কাছে নিলে সুবিধা হবে, সবারই সুবিধার্থে আমরা এই কাছে চয়েস করেছি এবং সব পুরো গেস্ট হাউসটা নিয়েছি। কারণ কি, এই খাওয়া দাওয়ার পরে মানুষ একটু বিশ্রাম চাই, যাতে একবার শরীরটা যদি ফেলতে পারে তার একবার ঘুমটা দিলে অনেকটা শরীর হালকা হবে, কারণ সারা রাত জাগা থাকে রাতে আসার সময়। তো যাই হোক, মোটামুটি আমরা এতদূর এগোতে পেরেছি, এটাই আমাদের অনেক বড় পাওনা।
তো বন্ধুরা, আমাদের দুপুরের যে খাবারটা সেটা খাওয়া দাওয়া হয়ে গেছিলো। তো এবারে আমাদের এখন হবে পকোড়া, পকোড়া আর বেশ ভালো আমুল দুধের চা। তো আমরা এখন বেরোচ্ছি, আমি বেরোচ্ছি, আর সাথে আমাদের একটা বন্ধু আছে, এই যে কৃষক। তো আমরা দুজন একসঙ্গে বেরোবো। আর এখানটা দেখো, এখানটা সব শুয়ে আছে এরা, এরা মোটামুটি প্রচণ্ড ক্লান্ত হয়ে গেছে। আমি মোটামুটি কাল সারা রাত এমনি একভাবে জেগে আছি, দাঁড়িয়ে আছি, এখনো চোখের পাতা পড়েনি আর কি, ফেলি নেই ইচ্ছে করে, যে একবার যদি চোখের পাতা ফেলে দিই আর উঠতে পারবো না। তো যাই হোক, আমি এখন বেরোচ্ছি বাজার দিয়ে, দুধটা নিয়ে আসি গা, তারপর চা পকোড়া হবে, তারপর রাতের মেনু যেটা থাকছে সেটা আমাদের ভাত, আলু পোস্ত, ডাল, সেটা হওয়ার পরে একদম ওল্ড দীঘাতে যাবো, তারপরে আমাদের বাড়ি। ঠিক আছে, তো চলো আমরা বাজারটা দিয়ে যাই, মার্কেটটা তোমার দেখাই গা। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা যে জায়গাটা উঠেছি ওই যে খাঁটি বাঙালি রয়েছে ওখানটায় ইন্দ্রনারায়ণ গেস্ট হাউস, যে চৌমাথাটা রয়েছে, তো ওখান থেকে এই যে কোনটা দেখতে পাচ্ছ জাহাজ বাড়ি, আর এখান থেকে আমরা যাব এই রাস্তাটা ধরে, ঠিক আছে। তো চলো এই রাস্তাটা ধরে এখানে মার্কেটটা পেয়ে যাবো আমরা, মার্কেটে গিয়ে ওখানে আমরা বাজার করব।
তো এই হচ্ছে সেই রাস্তাটা যেখানটাতে আমরা চলে এসেছি। তো এই রাস্তা দিয়ে সোজা চলে যাব। আমরা এসছি চিনি নেব আর দুধ নেব। তো এখান থেকে গিয়ে দেখো দুটো রাস্তা চলে গেছে, একটা বাঁ দিকে একটা ডান দিকে। কিন্তু ওই রাস্তাটা গিয়ে একটা জায়গাতেই ঠিকছে, সেটা ওখান থেকে একটা বাজার পড়বে সেখানে। যাই হোক, সেটাও তোমাদেরকে দেখাবো। আর আমরা এইখানটায় দাঁড়িয়ে আছি, এই বিল্ডিংটার অপোজিটেই পেয়ে গেছি একটা মুদির দোকান। সেখানে চা, এই সরি চা বলছি, চিনিটা নেবো। চাটা তো নিয়ে এসেছি আমরা, আর দুধটা নেবো। তো এখানে আমুল দুধটা নিয়ে নেবো। লিকুইড দুধটা ছিল আগে, কিন্তু এখন মার্কেট বন্ধ আছে। আর আমরা যে দোকানটা নিচ্ছি এই যে সেই দোকান এটা। এখানে দেখছো কাকা এখন আমুল দুধ কটাকে সব প্যাকেট করে করে রাখছে। আর চিনি, চিনিটা এখান থেকে নিয়ে নেবো। তো চিনি নেওয়া হয়ে গেছে আমাদের। আর এটা একটু এই দেখতে পাবে সবুজের হাট, এখানে হাট বাজার সব কিছু তোমরা পেয়ে যাবে। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করে দিও। আর কি বলবো, তোমাদের যদি কোনো কিছু জানার থাকে জানতে পারো। তো চলো আমরা বাড়ির দিকে যাই, পরের ভিডিওতে আবার আসছি। বাই।